ওয়েলকাম টু ইংলিশ ক্লাস আজকে ডেলি ইউজ স্পোকেন ইংলিশের সেকেন্ড ক্লাস যারা চ্যানেলে নতুন আগের ক্লাসটি দেখো তারা দেওয়া আছে গিয়ে দেখে নাম সো উইদাউট ডিলে লেটস্ট দ্য ক্লাস আমি কারণটা জানি আই নো দ্য রিজন আই নো দ্য রিজন সে কোথায় ইজ হি ইজ হি কেউই জানে না নো ওয়ান নোজ নো ওয়ান নোজ সে আমার সামনে বসেছিল সি স্যাট ইন ফ্রন্ট অফ মি সি স্যাট ইন ফ্রন্ট অফ মি ও খুব সাদাশিলে হি ইজ ভেরি সিম্পল হি ইজ ভেরি সিম্পল তুমি কেন এসেছ ওয়াই হ্যাভ ইউ কাম ওয়াই হ্যাভ ইউ কাম বাচ্চাটি খুব শান্ত দ্য বেবি ইজ ভেরি জেন্টল দ্য বেবি ইজ ভেরি জেন্টল এটি খুব কঠিন কাজ দিস ইজ ভেরি হার্ড ওয়ার্ক দিস ইজ ভেরি হার্ড ওয়ার্ক সে রোজ এখানে আসে হি কামস হিয়ার ডেলি হি কামস হিয়ার ডেলি তুমি কি ঠিক আছো আর ইউ ওয়েল আর ইউ ওয়েল তুমি এখন কোথায় ওয়্যার আর ইউ নাও ওয়ার আর ইউ নাও এখানে দাঁড়িও না ডো নট স্ট্যান্ড হেয়ার ডো নট স্ট্যান্ড হেয়ার আমি তার জন্য এটা করলাম আই ডিড দিজ ফর হার আই ডিড দিজ ফর হার কী সুন্দর এই দৃশ্য হাউ বিউটিফুল দ্য সিন ইজ হাউ বিউটিফুল দ্য সিন ইজ গাড়িটা আসতে চালাও ড্রাইভ দ্য কার স্লোলি ড্রাইভ দ্য কার স্লোলি বিপদে ধৈর্য হারিও না ডু নট লস পেসেন্স ইন ডেঞ্জার ডু নট লস পেসেন্স ইন ডেঞ্জার দিনে ঘুমানো স্বাস্থ্যের পক্ষে খারাপ টু স্লিপ বাই ডে ইজ ব্যাড ফর হেলথ টু স্লিপ বাই ডে ইজ ব্যাড ফর হেলথ আমি এই বইগুলি কিনেছি আই হ্যাভ বর দিজ বুকস আই হ্যাভ বর দিস বুকস মানুষ মাত্রই ভুল হয় টু এর ইজ হিউম্যান টু এর ইজ হিউম্যান তুমি কত সুন্দর হাউ বিউটিফুল ইউ আর হাউ বিউটিফুল ইউ আর ভিডিওর মধ্যে থেকে বেছে নিয়ে একটি প্রশ্ন তোমাদের জন্য তুমি কি ঠিক আছো ইংলিশ কি হবে তোমরা সেটা কমেন্টে লিখে ফেলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবারও কোনো নতুন ক্লাস নিয়ে কিপ ওয়াচিং কিপ লার্নিং থ্যাংক ইউ জয় হিন্দ